নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সমাজ লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আজকে শুক্রবার আর এখন সকাল পৌনে আটটা মতন বাজে। আর আজকে হলো গিয়ে দোল পূর্ণিমা। সবাইকে জানাই দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। আর করে নিয়েছি দু কাপ চা, তার কারণ কর্তামশাই কালকে অফিস ট্যুর থেকে বাড়িতে চলে এসেছে। আজকে তার ছুটি, আর আমি তো চা গরম গরম খেতে পারি না, তাই টেবিলে রেখে আসলাম একটু ঠান্ডা হোক। আর সেই ফাঁকে কিন্তু জগে জলটা ভরে নিলাম। এরকম না অনেক কটা বোতল আমার ফাঁকা পড়ে আছে। এবারে এক এক করে আমি বোতলগুলোকে আর যা যা যেখানে ছোট ছোট বোতলে ভরার হবে সেগুলোতে ভরে বড় বোতলগুলো নিয়ে চলে যাব আমি নিচে, জলগুলোকে ভরে আসবো। আর আজকে তো ময়লা ফেলার কোনো চাপ নেই, যে ময়লাওয়ালা আসবে তখন আমি ময়লাটা ফেলতে যাব আর জল ভরে আনবো। আজকে তো তারও ছুটি। আর আজকের দিনে কিন্তু আমার শ্বশুরবাড়িতে নিরামিষ খাওয়া হয়। নিরামিষ বলতে খিচুড়িটা খাওয়া হয়। আর খিচুড়ির সঙ্গে কিন্তু আমাদের বাড়িতে বেগুনি, কুমড়োর বড়া, আলুর বড়া এগুলো মাস্ট হবেই। আর কিন্তু করে নেব এখন বাঁধাকপির তরকারি। বাঁধাকপিটা মা অনেক দিন হলো রেখেছে, আর করব করব করে করাই হয়নি। তবে কালকে কিন্তু বাঁধাকপিটা কুচিয়ে আমি ভাপিয়ে রেখে দিয়েছি, যাতে আজকে আমার রান্নাটা করতে তাড়াতাড়ি হয়। আর এই যে এটার মধ্যে রেখে দিয়েছি। এই আইসক্রিমের ডাব্বাগুলো কিন্তু ভীষণ কাজে দেয়। এই আইসক্রিমের ডাব্বা বলো বা মিষ্টির ডাব্বা বলো, এগুলোর মধ্যে কিন্তু বেশ তরকারি বা মাছ, কাঁচা মাছ এগুলো সব জমিয়ে রাখা যায়। তো চলো বাঁধাকপিটা বসিয়ে দিয়েছি। আর বাঁধাকপিতে কিন্তু দিয়েছি আমি পাঁচ ফোড়ন। এটাও কিন্তু আমার শ্বশুরবাড়ি থেকে শেখা। মানে সর্ষের তেলের মধ্যে পাঁচ ফোড়ন আর তেজপাতা দিয়ে বেশ ভালো করে যে গন্ধটা বেরিয়ে আসবে, আলু দিয়ে আর তারপরে নিরামিষই যখন করা হচ্ছে আর কি। আর এখানে আদা বাটা, জিরে, ধনের গুঁড়ো এই সমস্ত দিয়ে মশলাটা কষিয়ে ওই যে বাঁধাকপিটা সেদ্ধ করেছি সেটা আমি দিয়ে দিলাম। আর এই যে টমেটোটা দিতে তখন ভুলেই গেছি, টমেটোটা কেটে নিই আর বীজগুলো তো অবশ্যই ফেলে দেবো। আর বাঁধাকপির তরকারিটা কিন্তু আমার শ্বশুরবাড়িতে একটু মিষ্টি মিষ্টি করা হয়। আর যে কোনো নিরামিষ তরকারি আমার শ্বশুরবাড়িতে মিষ্টি মিষ্টি হয়। আমার কিন্তু প্রথম প্রথম এসে ভারী খেতে অসুবিধা হতো, তবে এখন অনেকটাই আমার মুখের স্বাদ পরিবর্তন হয়ে গেছে। আর আমার মুখের স্বাদ পরিবর্তন হওয়ার সাথে সাথে আমার শ্বশুরবাড়িতে রান্নার ধরনটাও একটু এখন পাল্টে গেছে। এখন কিন্তু তরকারিতে একটু কম মিষ্টি দেওয়া হয়, তার কারণ দাদা সুগারের পেশেন্ট হয়ে গেছে, আমার কর্তামশাই সুগারটাও অনেকটা বর্ডার লেভেল দিয়েই যায়, তার জন্য কিন্তু মিষ্টি দেওয়ার ব্যাপারে কিন্তু অনেকখানি আমাদের হাতটা সংযত হয়ে গেছে। তো চলো বাঁধাকপিটা আমার এদিকে হতে থাক, আর আমি কিন্তু ঘরের কাজগুলোকেও সেরে ফেলছি। টুকটুক করে ঘরটা ঝাড় দেওয়া বলো, ঘর মোছা বলো, এগুলোও কিন্তু করে ফেলছি। আর দাঁড়াও একটু খেয়ে দেখি নুন মিষ্টিটা আর লাগবে কিনা। তবে খেয়ে দেখে যেটা বুঝলাম নুন মিষ্টিটা কিন্তু আমার আরও খানিকটাই লাগবে। তবে একটু ভয়ে ভয়ে প্রথমে নুন দিয়েছিলাম, যেহেতু বাঁধাকপিটা সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, আবার আলুটা ভাজার সময় নুন দিয়েছি, তাই আর সাহস করে নুন বা মিষ্টি কিছুই আর সেরকম বেশি করে দিইনি।
তো এবারে নুন মিষ্টি সমস্ত কিছু পরিমাণ মতন হয়ে গেছে। আর কাঁচা লঙ্কাটা তখন দিলাম না, ওটা কিন্তু জানো তো আমার বাড়ির গাছের কাঁচা লঙ্কা, ফ্রিজে ভরে রাখবো রাখবো করে ভুলেই গেছি, বাইরে থেকে থেকে পেকেই গেছে। আর চলো দিয়ে দিয়েছি ঘি আর গরম মশলা। এবারে এটা এখানে ঢাকা থাক, তারপরে এটা কিন্তু নামিয়ে নেব। আর ওই যে নামিয়ে রেখেছি। আর আজকে কিন্তু আমাদের একসাথেই খাওয়া দাওয়া হবে। আমি বাঁধাকপিটা করেছি আর খিচুড়ি করব, আর দিদি কিন্তু সমস্ত বড়াগুলোকেও করবে। আর দিদি বললো একটু নিরামিষ তরকারি করবো, ব্যাস আজকে তো একদম জমে যাবে। কর্তামশাই আর আমি কিন্তু সাধারণত জলখাবারে মুড়িটাই বেশি খেতে ভালোবাসি, তার কারণ কিন্তু দুজনেই মুড়ি প্রেমী। আর এদিকে আজকে দুধওয়ালা দাদা আসবে না দেখে কর্তামশাইকে বললাম তুমি সকালবেলাতেই দুধের প্যাকেট নিয়ে আসো। আর কর্তামশাই কিন্তু দুধের প্যাকেট আনার সাথে সাথে এই পাউরুটিটা নিয়ে এসেছে। আমার কিন্তু ভীষণ ভালো লাগে এই পাউরুটিটা খেতে। আর এই পাউরুটিটা দেখো যেটা আমি যে খাচ্ছি এটা কিন্তু সেকিনি, কিন্তু আমার যে কি অপূর্ব লাগে টাটকা পাউরুটিটা, তো অমনি নরম লাগে খেতে। এই প্লেন পাউরুটি আমার অত্যন্ত পছন্দের। তো ব্যাস হয়ে গেল, আজকে আর জলখাবারে আর মুড়ি ভাজলাম না, ভেবেছিলাম ভাজা মুড়ি দিয়েই আমরা দুজনে জলখাবারটি সারবো, তো আর কিছু করার নেই। জলখাবারে আজকে এই পাউরুটিটাই কর্তামশাইকে বাটার দিয়ে সেঁকে দিলাম। আর আমি তো খেলাম ওইটুকুনি পাউরুটি, আর বাকিটা দিয়ে দেবো আমার শ্রীমতীকে। আর আমার শ্রীমতী কিন্তু এই পাউরুটি মোটামুটি খুব একটা বেশি ভালো না বাসলেও ওই কাজ চালানোর মতন খেয়ে নেয়। আর কর্তামশাই কালকে যখন ফিরেছে অফিস ট্যুর থেকে, কালকে বর্ধমানেই ছিল, বর্ধমান থেকে ফিরেছে। আর যখনই বর্ধমান থেকে ফেরে সে কিন্তু এই মিহিদানা আর সীতাভোগ আনবেই আনবে। আর মিহিদানা সীতাভোগ খেতে কার না ভালো লাগে বলো? তো চলো কর্তামশাইয়ের খাবারটি তো সাজিয়ে দিয়েছি, এবারে দিয়ে দিই টেবিলে। আর তাকে হাঁক ডাক করে নেমন্তন্ন করে আমি চেয়ারে বসাই যে তুমি দয়া করে এবারে ব্রেকফাস্টটি সেরে নাও, আর আমি কিন্তু একটু হলেও মুড়িটি খাবো। আর দেখেছো আজকে কত রোদ উঠেছে, আর দুদিন ধরে কিন্তু বেশ গরম পড়ে গেছে। এখনই এই এত গরম, এখনও তো কত মাস পড়ে আছে গরমে, তখন যে কি হবে ভগবান জানে। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আর রান্না সারতে সারতে কিন্তু আমার ঘর মোছা হয়েছে। আর ঘর মোছার জলের অবস্থা দেখেছো, মনে হয় যেন কতদিন ঘর মোছা হয় না, কত নোংরা বেরিয়েছে। আসলে রাস্তার ধারে বাড়ি তো, আর আমার শ্রীমতী কিন্তু ওখানে দাঁড়িয়ে ওর পাকামুটি সারছিল। আর চলো এবারে আমি বসিয়ে দিই খিচুড়িটা, ওখানে জলটা বসিয়ে দিয়েছি, গরম হচ্ছে হোক। আর এদিকে ডালটাও ভেজে নেব, মুগ ডালটা ভাজি। আর এদিকে টোবো কিন্তু সমানে ডেকে চলেছে যে মনি আগে নিচে আসো, তোমাদের সবাইকে আগে আবির দিয়ে নিই। আসলে ও তো এবারে বাড়ির সবাইকে আবির ছুঁয়ে এবার যাবে বন্ধুদের সাথে রং খেলতে। এখন আর রং খেলে না, আগে যখন একটু ছোটো ছিল তখনও রংটা খেলতো, এখন বন্ধুদের সাথে আবিরটাই খেলে। তো চলো অনেকক্ষণ ধরে ডাকাডাকি করছে, এবারে নিচে চলে যাই। মুগ ডালটাও প্রায় আমার ভাজা হয়ে গেছে। আর এই যে ওর বন্ধু চলে এসেছে, আরও একটা বন্ধু পরে আসবে। আর ও কিন্তু আগে দাদার কাছেই পড়তো, ওর নাম রিজু। আর ছেলেটি খুবই ভালো, আমাদের টোবোর বয়সী। আর টোবোর সঙ্গে তো তোমাদের পরিচয় আগে সেরকমভাবে কখনোই করায়নি। আর এই যে মাও সবাইকে আবির দিয়ে দিচ্ছে। আর আমার এই হলো গিয়ে দিদি, যাকে আমি দিদি বলি, এই হলো গিয়ে দিদি। আর টোবোকে তো তখন তোমরা দেখলে। এবারে কিন্তু আমরা নিজেদের মধ্যেই এরকমভাবেই রং খেলে থাকি। রং ঠিক না, আবিরই খেলি। আমার কিন্তু আবির মাখতে বা রং খেলতে ভীষণ ভালো লাগে, তবে যদি সেটা ভদ্রভাবে হয়। আর আমরা কিন্তু এরকমভাবে নিজেদের মধ্যে নিজেরাই এই দোলের দিনটা কাটিয়ে থাকি। তবে গত দু বছর যেহেতু আমাদের কালো শোধ ছিল বলে আমরা রং খেলতে পারিনি বা আবির কাউকে ছোঁয়াতে পারিনি। আর এবছর কিন্তু এই আবিরটা খেলতে পেরে বেশ ভালোই লাগছিল।
তবে জানো তো,
আবির দিতে গিয়ে বা রং মাখাতে গিয়ে কেউ যদি বলে যে আমাকে দিও না, তাকে সত্যিই কিন্তু দেওয়া উচিত না। তবে আমার যেন মনে হয় এই সময়টা, এই বসন্তকালটা তো আবিরটা মাখানো ভালো, বা আবিরটা মাখাও খুব ভালো। আর আমার শাশুড়ি মাকে দেখেছো, আমার শাশুড়ি মা ভীষণই পছন্দ করে যে দোলের দিন আবির খেলবে না তা কখনোই হয় না। তিনি কিন্তু ভীষণ উৎসাহ দান করেন সবাইকে। তো চলো, মা তো আমাকে ভূতটি বানিয়ে দিয়েছে। আর আমি যে বললাম, আমি কিন্তু আবির খেলতে বা রং মাখতে সে যেটাই বলো না কেন ভীষণই ভালোবাসি, তবে সেটা যদি ভদ্র সভ্য ঠিক এরকমভাবেই হয়। আর আমরা কিন্তু বাড়িতে এরকমভাবেই আজকের দিনটাকে কাটিয়ে থাকি। তবে আগে যখন টোবো আরেকটু ছোট ছিল, মানে আমি বিয়ের পর এসে দেখেছি, ও কিন্তু এই সময়টা আমাদের সঙ্গে অনেকটা পরেই ও জয়েন করতো। আগে বন্ধুদের সঙ্গে কিন্তু সময়টা আগে কাটিয়ে এসে তারপরে আসতো, আর তখন তো ওকে চেনাই যেত না। আর এখন তো ও অনেকখানি বড় হয়েছে, এখন শুধু আবিরটাই খেলে, এখন আর সে রঙের ধারে কাছ দিয়ে ও আর যায় না।
তবে
অনেক আগে কিন্তু লক্ষ্য করে দেখা যায় যে দোলের দিন কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডাই থাকতো, বা কখনো সখনো কিন্তু বৃষ্টিও হতো। আর এই যে তোমরা যে এই ক্লিপিংটা দেখছো, এটা তো উল্টো, কিন্তু এটা আমি কাটিনি। এটা কিন্তু একটা ভীষণ মজার মুহূর্ত। দেখো, আমি টোবোকে আবির দিয়ে সবাইকে নমো করতে করতে আমি টোবোকেও নমো করে ফেলেছিলাম। মানে এই একটা মজার মুহূর্তটা আমার কিন্তু চিরকালের স্মৃতি হয়ে থাকলো। টোবো হঠাৎ করে বলে উঠলো যে মণি কেন আমাকে নমস্কার করতে গেছে, জানি না কি হয়েছিল। তো যাকে হাসি মজা ঠাট্টায় কিন্তু আজকের দিনটা আমাদের ভালোই কাটলো। আর এই কারণেই আমি আমার স্মৃতিতে ধরে রাখলাম। এই ক্লিপিংটা আমি একদমই বাদ দিইনি। ওই যে বললাম, স্মৃতির খাতায় রয়ে গেল এই দু হাজার পঁচিশের আমার দোলের এই স্মৃতিগুলো। আর এই যে এই হলো গিয়ে আমার তো ভাসুর, আর এই যে আমার হিরো, আমার কর্তামশাই। তবে একটু তোমাদের চুপি চুপি বলে রাখি, আমার কর্তামশাইয়ের সঙ্গে কিন্তু আমার একটি মিষ্টি করে ঝগড়া এখনও চলছে। আর আমাদের ঝগড়া আমাদের দাম্পত্য জীবন প্রায় পনেরো বছরের তো হতে চললো। এই দাম্পত্য জীবনে আমাদের যে ঝগড়া যতবারই হয়েছে না কেন, পাশে বসে থাকা পিঁপড়েটিও কিন্তু টের পায় না যে আমাদের মধ্যে কোনো রকম ঝগড়া চলছে, কেউ বুঝতেই পারে না। আবার কখন যে মিটমাটও হয়ে যায়, এই যে আমার হিরো, আমার কর্তামশাই, আবার কখন যে মিটমাটও হয়ে যায় কেউ সেটা বুঝতে পারে না।
আর চিরকালীন রঙিন কর্তামশাই আমার সহজে নামছিল না ওপর থেকে, তবু অনেক ডাকাডাকি করার পর তারপরে নেমেছে। মানে বলতে পারো আমিও প্রায় অনেকখানি ডাকাডাকি করার পর সে নেমেছে। যেহেতু ওই যে বললাম আমাদের মধ্যে একটি মিষ্টি ঝগড়া চলছে, সে মিষ্টি ঝগড়া চলছে চলুক গিয়ে। তবে এই ঝগড়াটি কিন্তু যখন আমাদের ঝগড়াটি নিষ্পত্তি হয়, আর দাঁড়াও আমাদের আরেকজন সদস্যকে দেখায়, এই সবেধন নীলমণি একটি মাত্রই হয়েছে, গত বছরও হয়েছিল ঠিক এই জায়গাতে, তবে সেটা আর আমাদের পেটে যায়নি, সেটা চলে গেছিলো চোরের পেটে। আর ওই যে বললাম কর্তামশাইয়ের সঙ্গে ঝগড়াটি খুব শীঘ্রই হয়তো নিষ্পন্ন হয়ে যাবে। আর আর এদিকে কিন্তু আমি তাড়াতাড়ি করে চলেও এসেছি, টবুও চলে গেছে বন্ধুদের সাথে খেলতে, রং খেলতে, আর আমরাও চলে এসেছি ওপরে, যে যার মতো আবার কাজে ব্যস্ত হয়ে পড়েছি। তবে আমি কিন্তু স্নান টান এখনও কিছু করিনি, ওই আবির মাখা ভূত চেহারা নিয়েই খিচুড়িটি বসিয়ে দিয়েছি। আর এই যে খিচুড়িটি আর একটুখানি হওয়া বাকি আছে, আর একটু নুন মিষ্টি লাগবে চেখে দেখলাম। আর তারপরে নামানোর সময় দিয়ে দেবো একটু ঘি। আবার ঘিটাও দিতে হবে খুব সাবধানে, যাতে ঘিয়ের গন্ধটা বেশি না বেরায় খিচুড়ি থেকে, তাহলে কিন্তু আমার কর্তামশাই খাবে না। তার কারণ আমার কর্তামশাই কিন্তু ঘিয়ের গন্ধ একদম সহ্য করতে পারে না। আর এই যে পোলাও যখন করি সেখানেও তো ঘি লাগবে, কিন্তু সেটাও কিন্তু দিতে হয় খুব সাবধানে। ঘি আর সাদা তেল দুটো মিশিয়েই তাই করি, যাতে ঘিয়ের গন্ধ সেভাবে না আসে। আর ওই যে বসিয়ে দিয়েছি গরম জল, যদি খিচুড়িতে লাগে সেটা দেবো। আর খিচুড়িটা হয়ে যাওয়ার পর কিন্তু চলে গেছি আমি ঠাকুর ঘরে স্নান টান করে ঠাকুরকে আবির দিতে। মার তো পুজো দেওয়া হয়েই গেছে, তবে আজকের থেকে কিন্তু সাত দিন মা রোজই ঠাকুরকে আবির দেবে। আর ঠাকুরের পায়ে ছুঁয়ে কিন্তু আমি নিচে চলে এসেছি। আমার মার ছবিতেও আবির লাগিয়েছি, শ্বশুরমশাইয়ের ছবিতেও আবির দিয়েছি, আর ঘরে যা যা ঠাকুর আছে সেগুলোতেও দিয়েছি।
আর আবার শ্রীমতী স্নান হয়ে যাওয়ার পর শ্রীমতীকেও যখন বললাম সমস্ত ঠাকুরকে দিয়ে দে, তা দাদুর ফটোতে বা দিদুনের ফটোতেও আবির দিয়ে দে, শ্রীমতী কিন্তু এক কথাতেই রাজি হয়ে গেছে। আর ও যেহেতু ও সেরকমভাবে ক্যামেরার সামনে আসতে চায় না, তাই সেরকমভাবে ক্যামেরাটা আর করিনি। কিন্তু দোলের সময় তোমরা ওর মুখটাকে দেখেই নিয়েছো, যারা যারা আমার শ্রীমতীকে দেখতে চেয়েছিলে, আশা করি তাদের জন্য এটি একটি বড় পাওনা। আর কিন্তু বাড়ির সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, চলে এসেছে নিচে। আর যে কোনো অকেশনে তো আমরা সবসময় একসঙ্গে খাওয়া দাওয়া করে থাকি, সেটা তোমরা জানো। আর এই যে আমি, দিদি, টোবো এখন খাবো। আমার শ্রীমতী, শাশুড়ি মা, আমার কর্তামশাই, ভাসুরের খাওয়া কিন্তু হয়ে গেছে।
দুপুরের খাওয়া দাওয়াটি সেরে খানিকক্ষণ বিশ্রাম নিয়ে কিন্তু চলে এসেছি এবার বিকেলবেলা। এখন প্রায় সাড়ে পাঁচটা মতন বাজে। আর সকালবেলা যে কর্তামশাইকে দিয়ে দুধের প্যাকেট আনিয়েছি সেটা তো আর জাল দেওয়া হয়নি, ফ্রিজে রেখে দিয়েছিলাম প্যাকেটটি ধুয়ে। এবার এটাকে জাল বসিয়ে দিয়ে আমি চলে যাব সন্ধ্যা দিতে। আর সন্ধ্যা থেকে সন্ধ্যা দিয়ে নেমে সবার জন্য চা বসাবো। আর আমিও ভিডিওটা এখানেই রাখবো। ভিডিওটা তোমাদের কোথাও যদি ভালো লেগে থাকে তো ভালোবেসে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে তোমাদের সঙ্গে অন্য আরেকটি কোনো নতুন ব্লগের সাথে।